অনেক সময় দেখা যায় ইমোতে আপনাকে যদি আপনার বন্ধু বা আপনার পরিচিত কেউ ভিডিও বা ফটো পাঠায়, সেটা কিন্তু ইমোতেই থেকে যায়, গ্যালারিতে আর সেভ হয় না। তো আজকের এই ভিডিওতে দেখাবো কেউ যদি আপনাকে ইমোতে ভিডিও বা ফটো পাঠায় সেটা কিভাবে আপনার ফোনের গ্যালারিতে অটোমেটিক সেভ করবেন বা ক্লিক করার সাথে সাথেই অটোমেটিক সেভ হয়ে যাবে বা ডাউনলোড হবে আপনার ফোনের গ্যালারিতে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একদম নিচের দিকে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন প্লাস আইকন, বা উপরে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করব। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করব। সেটিংস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর তিন নম্বরে দেখতে পাবেন চ্যাটস, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছেন অটো সেভ আফটার রিসিভ, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন ফটোস, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিব। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন দুই নাম্বারে ভিডিওস, এর পাশে দেখতে পাচ্ছেন ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দেব। ওকে, এরপর থেকে আপনার ইমোতে কেউ যদি আপনাকে ফটো ভিডিও পাঠায় সেগুলোর উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনের গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে যাবে।